এখনকার বাবা মারা পরিবারের মধ্যে ঘটে যাওয়া ভালো মন্দ, নিন্দা, সমালোচনা, গীবত সব কিছুই তাদের বাচ্চাদের সামনে অনায়াসেই বলে ফেলেন, কিংবা পাশের বাসার ভাবির সাথে গল্প করা, গল্পের মাঝে হাজারো গীবত, সমালোচনা, নিন্দা অনায়াসেই বাচ্চাদের সামনে করে থাকেন। একটুখানিও খেয়াল করেন না তার আশেপাশে থাকা বাচ্চাদের ওপরে এটা কী প্রভাব পড়ছে। কাল যখন ওই বাচ্চাটা এসে বড়দের সাথে এই নিয়ে আলোচনা করা শুরু করে, তখন ওই বাচ্চাটা হয়ে যায় বেয়াদব। আজকাল তো সেটাও মনে করে না কেউ। এটা কি আসলেই ঠিক? আমাদেরকার সময়ে তো বড়দের মাঝখানে কথা বলাটাই অনেক বড় অপরাধ ছিল, হয়তো সেটাই ভালো ছিল। বেয়াদবি তো শিখি নাই, শেখানো হয়নি।